আজ ভাইফোঁটা, আমাদের তো ভাইফোঁটা নেই, তাই আমরা সবাই মিলে ঠিক করেছি বাইরে কোথাও গিয়ে লাঞ্চ করব। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা বলতে পারবে? চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সকলকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমার ভাইফোঁটা নেই।
আজ ভাইফোঁটা। সকাল থেকে উঠেই মনটা খুব খারাপ। সেই ছোটোবেলার অভ্যেস মতন সকালবেলা তাড়াতাড়ি স্নান টান করে উঠে মা বলতো একটা নতুন জামা পরে ভাইকে ফোঁটা দিতে হবে। তাড়াতাড়ি মায়ের কথা মতো সব কিছু মা রেডি করে রাখতো আর নতুন জামাটা পরেই ভাইকে ফোঁটা দিতে বসতাম। অনেক দিনের অভ্যাস তো, তারপরে এইভাবেই চলছিল অনেকগুলো বছর। তারপরে একদিন ভাই হঠাৎ করে চলে গেল। ব্যাস, আমার ভাই ফোঁটাও শেষ।
আমার ছেলেরও ভাইফোঁটা নেই, কারণ তার কোনো বোন নেই। তাই আজকে আমরা সবাই চলে এসেছি বাড়ির বাইরে লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চ চলে এসেছি স্ট্যাডেলে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই আজকে কি কি লাঞ্চে আছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে সমস্ত স্যুপ আছে, নন ভেজ ভেজ, আর এখানে দেখো সমস্ত রকমের স্যালাড আছে। এটা হচ্ছে স্যালাড কাউন্টার। খুব সুন্দর কালারফুল লাগছে দেখো, অনেক রকম, এত কালারফুল লাগছে কি বলবো। আর লাঞ্চে আছে পাস্তা, এটা বেকড ভেজিটেবল, আর এখানে দেখো নুডলস আছে, রাইস আছে, এখানে ভেজিটেবল, মিক্স ভেজিটেবল, আর এটা হচ্ছে মনে হচ্ছে থাই গ্রিন কারি। আর এখানে পটেটো স্টাফ কিছু, এটা পনির, মানে বাংলা ভাষায় আলুর দম আর পনির। আর এই হচ্ছে ছোলে, একটা ব্ল্যাক ছোলে, আর এটা হচ্ছে ইয়েলো ছোলে। খুব ইয়াম্মি লাগছে দেখতে। দেখো এদিকে ডাল আছে, ব্ল্যাক ডাল, ইয়েলো ডাল, দেখে তো ভীষণ ভালো লাগছে। আর এখানে লুচি আর নান, কুলচা, খুব সুন্দর লাগছে দেখতে।